বিশেষ করে সবচেয়ে খারাপ লাগে যখন বাংলাদেশে 2 মাস, 3 মাস বা 1 মাস আমরা প্রবাস থেকে গিয়ে ছুটি কাটিয়ে যখন আসি, আসার পর প্রথম সপ্তাহটা খুবই খারাপ লাগে ফ্যামিলির জন্য, বিশেষ করে যাদের ফ্যামিলি দেশে থাকে। আমরা যারা ব্যাচেলার একা একা থাকি প্রবাসী, তাদের ক্ষেত্রে এই বিষয়টা আমি মনে করি সবার ক্ষেত্রে, যেহেতু আমার এই সবসময় ছুটিতে আসার পর প্রথম সপ্তাহটা খুবই খারাপ লাগে। মনটা এমন হয় যে বিমান থেকে নামছি, আবার রিটার্ন টিকিট কেটে আবার দেশে চলে যাই। তো প্রবাসীদের মনের যে কষ্টটা, মানে সবার সাথে প্রকাশ করা কোনোদিনই সম্ভব না। বা আপনার যে দেশেই থাকে না কেন, হয় মিডল ইস্টে বা ইউরোপ কান্ট্রিতে বা উন্নত বিশ্বের যে কোনো কান্ট্রিতে কষ্টটা খারাপটা সবারই লাগে। আমি গতকালকে আসছি, এসে যখন এয়ারপোর্ট থেকে বের হয়েছি ইটালিতে, তখন আমার মনটা এমন হয়েছিল যে আমি রিটার্ন টিকিট কাটি, আবার দেশে কাম ব্যাক করি। তো এটা তো কখনোই সম্ভব না। তো এসব ছোট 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 জিনিসগুলি কাউকে প্রকাশ করার মতো না বা বোঝানোর মতো না। একমাত্র আমরা যারা প্রবাসে আছি তারাই এটাকে অনুভব করতে পারবো এবং বুঝতে পারবো। যাই হোক, অবশেষে ফিরে আসলাম। দোয়া করেন আমার জন্য সবাই, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফিজ।